তো এখন দেখো যে পরবর্তী যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে দ্রাব্যতা। এই দ্রাব্যতা নিয়ে আমরা একটু ডিটেল আলোচনা করবো আসলে। হ্যাঁ, দেখো এই দ্রাব্যতা আসলে তোমাদের মধ্যে অনেক কনফিউশন থাকে, তো ভাই এটা ক্লিয়ার করার চেষ্টা করবো। এখন দেখো যে দ্রাব্যতা, হুম তো দ্রাব্যতা বিষয়টা বুঝতে গেলে আমাদের প্রথমে দুইটা বিষয় জানতে হবে, একটা হচ্ছে দ্রব, দেন হচ্ছে দ্রাবক। আমাদের হচ্ছে দ্রবণ। তো দ্রাবককে বলা হয় থাকে ইংরেজিতে ডিসপারসেন্ট, ডিসপারসেন্ট অর সলভেন্ট নামেও এটা পরিচিত, তোমরা জানো সবাই। আর এটাকে বলা হচ্ছে সলিউট। আর দ্রবণের যে ডেফিনেশন তোমরা জানো যে তোমরা সবাই বলবে এটা একটা সমসত্ব মিশ্রণ, বাট আসলে এটাকে আমি আরেকটু ক্লিয়ারলি বলতে চাই, সেটা হচ্ছে এটা সমসত্ব মিশ্রণ কোথায়? আণবিক পর্যায়ে, অর্থাৎ মাইক্রোস্কোপিক্যালি এটা সমসত্ব মিশ্রণ। অর্থাৎ আমরা সমসত্ব মিশ্রণ লিখবো, অর্থাৎ কোথায়? মাইক্রোস্কোপিক্যালি এটা সমসত্ব, not microscope. Microscopic মানে মানে হচ্ছে তুমি যদি একদম অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখো, একদম জুম ইন করে একদম আয়নিক এনভায়রনমেন্ট দেখো, তাহলে দেখবে এর মধ্যেও এটা সমসত্ব অবস্থায় আছে। এটা হলেই কিন্তু আসলে আমরা দ্রবণ বলতে পারি। তো এখন দেখো যে আমাদের এখানে সলিউটটা হচ্ছে আয়নিক যৌগ, as for example sodium chloride, আর আমাদের সলভেন্টটা হচ্ছে ওয়াটার। দ্রবণ তৈরি করবে সোডিয়াম ক্লোরাইড দ্রবণ, ঠিক আছে? বাজারে মোল্লা সল্ট কিনলা, এক গ্লাস পানি নিলা, দেন তুমি দ্রবণ তৈরি করলা, that is তোমার সোডিয়াম ক্লোরাইড দ্রবণ তৈরি হবে। তো এখন দেখো এটা তৈরি হইতে গেলে আসলে এর Chemistry আসলে খুবই ইন্টারেস্টিং, খুবই মজার Chemistry. দেখো ব্যাপারটা আসলে কি হচ্ছে যে তুমি সোডিয়াম ক্লোরাইডের একটা কাঠামো, মানে সোডিয়াম ক্লোরাইড নিয়েছো, তো এর মধ্যে কি এটা আয়নিক গঠনের স্ট্রাকচার, আয়নিক স্ট্রাকচারের মধ্যে আছে। তো স্ট্রাকচারের মধ্যে অসংখ্য বন্ড আছে, এর গঠনের মধ্যে অসংখ্য আয়নিক বন্ধন আছে। অর্থাৎ পানিকে কি করতে হবে, এই বন্ধনগুলোকে ভাঙতে হবে যদি তুমি সোডিয়াম ক্লোরিনকে আলাদা করতে চাও। তো এই জন্য এই স্টেপটাকে অনেকে বলে থাকেন বা কেমিক্যাল ইন্টারাকশন ভিত্তিতে এটা বলা হয়ে থাকে, যেটাকে বলা হয় হাইড্রোলাইসিস, আরো ইন জেনারেল বলা হয় সলভোলাইসিস। অর্থাৎ লাইসিস মানে হচ্ছে ভাঙা আর সলভো মানে হচ্ছে সলভেন্ট, অর্থাৎ দ্রাবক দিয়ে ভাঙা আর কি। তো সেই দ্রাবক যদি হয় পানি, সেজন্য বলা হচ্ছে কি হাইড্রোলাইসিস। হাইড্রো মানে হচ্ছে পানি, অর্থাৎ পানি দিয়ে কোনো যৌগ ভাঙার যে প্রক্রিয়া এটাকে বলা হয় হাইড্রোলাইসিস। অর্থাৎ তুমি একটা আয়নিক যৌগকে পানির মধ্যে হাইড্রোলাইসিস করবা, ভেঙে ফেলবা, তার মানে কি পানির যে এনার্জি আছে সেটা সাফিসিয়েন্ট এনাফ এটাকে ভাঙার জন্য, তাই না? এবং ভেঙে ফেলার পর কি করতে হবে, ভেঙে ফেলার পর অবশ্যই তোমাকে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস কে একদম ডিস্টেন্ট অ্যাপার্ট রাখতে হবে, অনেক দূরে দূরে রাখতে হবে, কারণ এটা ক্লোজ প্রক্সিমিটিতে চলে আসলে কি হবে, আবার আয়নিক যৌগ তৈরি করে ফেলবে। তো তুমি এটা হতে দিতে চাও না, তাই না?
আমরা তো এই কাজটাই করলাম যে এটাকে ভেঙে ফেলবো, তো ভেঙে ফেলার পর তারা যাতে আবার একত্রিত হতে না পারে এজন্য সেই ব্যবস্থা করে ফেলতে হবে। অ্যাকচুয়ালি সলভেন্টই ওই কাজটা করে, অর্থাৎ সলভেন্ট কি করে, অর্থাৎ এখানে পানি কি করবে, সোডিয়াম আয়নকে ঘিরে ধরবে, পানি কি করবে, ক্লোরিন আয়নকে ঘিরে ধরবে, ঘিরে ধরে কি করবে, এরকম একটা খাঁচার মতো ব্যবস্থা তৈরি করবে, তো খাঁচার মধ্যে আটকে ফেলবে সোডিয়ামকে, অর্থাৎ সোডিয়ামও খাঁচার মধ্যে আটকে আছে, ক্লোরিন মাইনাসও খাঁচার মধ্যে আটকে আছে, সো তারা কি কন্ট্যাক্টে আসতে পারবে না। কাছাকাছি আসলেও কি তাদের মধ্যে কোনো ইন্টারাকশন বা অ্যাট্রাকটিভ ফোর্স ডেভেলপ হওয়ার কোনো চান্স নাই। এটা যদি হয় তাহলে কি আমরা বলতে পারি কি সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ আমরা তৈরি করেছি, এটা দ্রবীভূত হয়েছে। আচ্ছা, এখন দেখো যে এই যে বিষয়টা হলো যে পানি খাঁচার মতো একটা এনভায়রনমেন্ট তৈরি করলো, তো এই বিষয়টাকে বলা হয় Chemistry তে কেজ ইফেক্ট। এবং সলভোলাইসিসে বা আয়নিক দ্রবণে বা দ্রবণের ক্ষেত্রে কেজ ইফেক্টটা খুবই পরিচিত একটি টার্ম। হ্যাঁ, বুঝতে পারতেছো, খাঁচার মতো আটকে ফেলতেছে। এখন আমরা আরো একটু ডিপে যাবো ভাই কিভাবে খাঁচাটা তৈরি হচ্ছে। কারণ দেখো তোমরা যদি সোডিয়ামকে আমরা চিন্তা করি, সোডিয়াম হচ্ছে পজিটিভ, সোডিয়াম একটা পজিটিভ আয়ন। এখন ওয়াটার, পানি, পানির গঠন হচ্ছে এরকম। তো ইনশাআল্লাহ আমার পরবর্তী লেকচার লেকচারে সমযোজী বন্ধন আলোচনার ক্ষেত্রে অন্য কাঠামো নিয়ে আমি ডিটেল, খুব ডিটেল আলোচনা করব, তখন এটা আরো বেশি ক্লিয়ার হবে। বাট আমরা এখন ইন জেনারেল সামারি করে লিখলাম। তো পানির মধ্যে দেখো যে তোমরা জানো, আগেই পড়ে আসছি আমরা আগের লেকচারে যে পানি হচ্ছে অধিক তড়িৎ ঋণাত্মক মৌল, সো ডেফিনেটলি এটা হবে ডেল্টা নেগেটিভ, আর হাইড্রোজেন গুলো হবে ডেল্টা পজিটিভ। দুইটা পজিটিভ হাইড্রোজেনের, দুইটা হাইড্রোজেনের জন্য, আর এই জন্য ওয়াটার অক্সিজেনের উপরও দুইটা নেগেটিভ, ডেল্টা পার্শিয়ালি নেগেটিভ, কারণ হায়ার ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট। তো পানিকে যদি আমি আরো সিম্পল ওয়েতে লিখতে চাই তাহলে বলতে পারি, যদি আমরা একে রিপ্রেজেন্টেশন করি একটা সার্কেল দিয়ে, তো সার্কেলে দেখাতে পারি যে অক্সিজেনের দিকে কি ইলেকট্রন গুলো বেশি সরে আসবে বলে, তাই না? কারণ যেহেতু সমযোজী বন্ধনে তোমার এই যে সেন্টার, বন্ডের সেন্টারে ইলেকট্রন ডেনসিটি থাকে, কিন্তু এখন আসলে কি হবে, ইলেকট্রন ডেনসিটিটা অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হওয়ার কারণে কোন দিকে চলে যাবে, তাই না? এই পয়েন্ট থেকে এদিকে চলে যাচ্ছে, আবার এরকম এই পয়েন্ট থেকে মানে হাইড্রোজেন থেকে অক্সিজেন দিকে চলে যাচ্ছে। সো এটাকে আমরা যদি আমরা এভাবে দেখাই সিম্পল এই টার্মের মাধ্যমে, তাই না, দেখানো যায়, যেখানে আমরা বলতে পারি যে এই টার্মিনালটা, অ্যারো টার্মিনালটা, এটাকে আমরা বুঝাবো হচ্ছে অক্সিজেন, আর এই পয়েন্টটা আমরা বুঝাবো হাইড্রোজেন। তো অর্থাৎ আমরা সোডিয়াম আয়নের দিকে পানিকে দেখাবো, বাট এই রিপ্রেজেন্টেশনের মাধ্যমে একটা সাংকেতিক ভাবে। এখন চিন্তা করো দেখো পজিটিভ, তো পজিটিভের দিকে সারাউন্ডিংস বা পারিপার্শ্বে পরিপার্শ্বে কি থাকবে, ডেফিনেটলি নেগেটিভ থাকবে। তো তাহলে দেখো এখানে যদি আমার পানি আমি বসাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এগেইন এখানে কোঅর্ডিনেশন নাম্বার ছয়, কারণ হচ্ছে ক্যালাসও ছয় ছিল। সো এখন দেখো কি আসতেছে, নেগেটিভ পজিটিভ, কি ঠিক আছে না ভাই? দেখো যে এখানে কি এই পয়েন্টে কি আমার নেগেটিভ প্রান্ত না, তার মানে নেগেটিভ প্রান্তের দিকেই কি পজিটিভটা অ্যাট্রাক্টেড ফিল করবে। তো সবগুলো পানির ওরিয়েন্টেশন বা এই অ্যারেঞ্জমেন্টটা এরকম হবে, ঠিক আছে? এবং এক্স্যাক্টলি তোমরা বুঝে নিতে পারো যে ক্লোরিন মাইনাসের দিকে কি হবে, ক্লোরিন মাইনাসের দিকে কি আসতেছে পজিটিভ, তার মানে ওরিয়েন্টেশনটা রিভার্স। জাস্ট ডিফারেন্স লক্ষ্য করো, ঠিক আছে? সো এরকম আসলে অনেক সময় দ্রাব্যতার বিষয় তোমাদেরকে চিত্রভিত্তিক বর্ণনা আসতে পারে। সো সেক্ষেত্রে এই টাইপের প্রেজেন্টেশনটা খুব কাজে লাগবে তোমাদের। সো দেখো এই এইভাবে আমি দেখাবো, কারণ নেগেটিভ পজিটিভ প্রান্তের সাথে অ্যাট্রাক্টেড অবস্থায় আছে। আচ্ছা ঠিক আছে, সো এই হলো আমাদের cage effect. This is cage effect. Sodium আয়নকে পানি ঘিরে ধরে আছে, ক্লোরিন আয়নকে পানি ঘিরে ধরে আছে, সো তারা কন্ট্যাক্টে আসতে পারতেছে না, এদের মধ্যে একটা ব্যারিয়ার ডেফিনেটলি আছে। সো কি তোমার সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত হয়ে গেল, তুমি সোডিয়াম ক্লোরাইড দ্রবণ পাবে। আসলে এই হচ্ছে ব্যাপার যে এখন একটা আয়নিক যৌগ যখন একটি পোলার দ্রাবকে যায়, এক্সাম্পল পানি, তখন সেটা একটা দ্রবণ তৈরি করে, অর্থাৎ তখন আমরা সোডিয়াম ক্লোরাইড দ্রবণ পাচ্ছি। That means আমরা বলি sodium plus aqueous, chlorine minus aqueous. এবং যে মেকানিজম এখানে কাজ করে সেটা হচ্ছে কেজ ইফেক্ট কাজ করে, পানি একটা কেজ বা খাঁচার তৈরি করে ফেলে আয়নগুলোর সাথে। সো that means যেটা আয়নগুলো কন্ট্যাক্ট আসতে না পারে। তো এখন দেখো যদি এমন হয় যে এই লবণের প্রপার্টি যদি একটু ডিফারেন্ট হয়, অর্থাৎ তুমি যদি এর আয়নিক প্রপার্টিটাকে যদি টিউন করো বা পরিবর্তন করো, অর্থাৎ আমরা এখানে দেখা দেখাতে যাচ্ছি যে সোডিয়াম ক্লোরাইড একশো পার্সেন্ট আয়নিক, কথার কথা। এখন যদি এর মধ্যে একশো পার্সেন্ট আয়নিক ধর্ম না থাকে তো ডেফিনেটলি এটা পরিপূর্ণভাবে দ্রবীভূত হতে চাইবে না। তো এর ভিত্তিতে বলা হয় তিনটি বিষয় ঘটতে পারে বা দ্রবণীয়তার ক্ষেত্রে। একটা হচ্ছে দ্রবণীয়, আরেকটি হচ্ছে আংশিক দ্রবণীয়, আর আরেকটি হচ্ছে অদ্রবণীয়। তিনটি বিষয় হতে পারে, দ্রবণীয়তা মিসিবল, আংশিক দ্রবণীয় পার্শিয়ালি মিসিবল, আর অদ্রবণীয় ইমিসিবল। হ্যাঁ, তো এখন দেখো যে আমাদের সোডিয়াম ক্লোরাইড কি পোলার দ্রাবকে দ্রবণীয়, ঠিক আছে, পোলার দ্রাবকে দ্রবণীয়, কিন্তু নন পোলার দ্রাবকে সে কি অদ্রবণীয়। এবং আমার যদি তুমি চিন্তা করো ভাই, আমার যদি এমন কোনো দ্রাবক নেই যেটা হচ্ছে মাঝামাঝি পোলার, মানে ওই দ্রাবকটা আংশিক পোলার, তাহলে ডেফিনেটলি সোডিয়াম ক্লোরাইড আংশিক দ্রবণীয় হবে। যদি আমরা দ্রবকে ফিক্সড রাখি, দ্রাবকের প্রপার্টি চেঞ্জ করি, এটা হচ্ছে একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার কি, যে তুমি দ্রাবককে ফিক্সড রাখলা কিন্তু দ্রবকে চেঞ্জ করলা, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড না, তুমি অন্য কোনো যৌগ নিলা যার মধ্যে আয়নিক ধর্ম একশো পার্সেন্ট নাও থাকতে পারে, কম হইতে পারে, তো ডেফিনেটলি সে কি তখন ভেরিয়েশন দেখাবে। যদি একশো পার্সেন্ট আয়নিক হয় দ্রবণীয় হবে, না হলে অদ্রবণীয় হয়ে যাবে, মাঝামাঝি হলে আংশিক দ্রবণীয় হবে। সো এই জন্য এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট দ্রাব্যতার ক্ষেত্রে তোমাদেরকে দুইটা বিষয় ইকুয়ালি খেয়াল রাখতে হবে। প্রথম বিষয় কি, দ্রবের চরিত্র ক্যারেক্টারিস্টিক্স, দেন কি দ্রাবকের চরিত্র, দ্রাবকের ক্যারেক্টারিস্টিক্স। সো দুইটাকে বিবেচনায় নিয়ে আমরা আসলে কেস করি দ্রবণীয় হবে কি হবে না, নাকি আংশিক দ্রবণীয় হবে, ঠিক আছে। সো পরবর্তী আমার আরেকটা আলোচনা আছে পোলারাইজেশন। পোলারাইজেশনের মধ্যে দেখবা যে এটা নিয়ে আমরা আরেকটা হাইলাইট করবো। সো এটা হচ্ছে ব্যাপার। এখন লাস্ট যে পয়েন্ট আমি বলতে চাচ্ছি খুব সংক্ষেপে, সেটা হচ্ছে তড়িৎ পরিবাহিতা। তো আমি আগেই বলেছি যে গলিত অবস্থায় তোমার আয়নিক যৌগগুলো তড়িৎ পরিবহন করতে সক্ষম। এর কারণটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে এরা মুভ করতে পারবে না, একটা ক্রিস্টালের মধ্যে তোমার আয়নিক বন্ধন ইন্টারাকশনের কারণে ফিক্সড অবস্থা থাকবে, মুভমেন্ট করাটা খুবই ডিফিকাল্ট হবে। কিন্তু গলিত অবস্থায় গেলে তখন সে কি ফ্রিলি ডিফিউজ, ব্যাপন হতে পারবে, ব্যাপিত হতে পারবে। তো তখন ডিফিউজ হয়ে তারা কি বিদ্যুৎ পরিবহন করতে সক্ষম, যেখানে ক্যাটায়ন ক্যাথোডে যাবে আর অ্যানায়ন অ্যানোডে যাবে। সো ইন শর্ট আমি এখন যদি পুরো একটা সামারাইজ করি, আমরা শিখলাম যে আয়নিক বন্ধন কি জিনিস, আয়নিক বন্ধন কেন হয়, কেন নির্দিষ্ট আয়নিক যৌগের একটা নির্দিষ্ট সংকেত থাকে, কেন একটা আয়নিক যৌগের একটা নির্দিষ্ট সন্নিবেশ সংখ্যা হয়, কিভাবে আয়নিক যৌগ দ্রবীভূত হয়। আশা করি এই বিষয়গুলো তোমরা যদি মাথায় রাখতে পারো ইনশাআল্লাহ তোমাদের কনসেপচুয়ালি এই অংশে কোনো সমস্যা হবে না।